আজকে আমি ঝরে পড়া কাঁচা আম দিয়ে দু ধরনের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। টক মিষ্টি ঝাল কাঁচা আমের এই আমসত্ত্বটা দারুণ টেস্টি হয়, তাই এটা একবার বানিয়ে বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবে, আর নষ্ট হওয়ারও কোনো রকম চান্স নেই। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আমার আমসত্ত্বের রেসিপিটি তোমাদের সবার অনেক ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট আজকের রেসিপিটি শুরু করি। তো এই আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে এখানে আমি ঝরে পড়া কিছু ছোট আম নিয়ে নিয়েছি। এখানে 1 কিলো মতো আম রয়েছে। আমটাকে আগেই খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এবার খোসা ছাড়িয়ে জলের মধ্যে এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো খোসা ছাড়িয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি, এতে করে আমের যে কষ রয়েছে সেই কষটা বেরিয়ে যাবে। এবার আমগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সমস্ত আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1.5 কাপ জল দিচ্ছি, আর জলটা এমন পরিমাপে দিতে হবে যাতে আমটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এবার ঢাকা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নেব। আর আমরা প্রত্যেকেই জানি কাঁচা আম সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, তারপরেও কিন্তু আমটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে যাতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমটা গলে যায়, ঠিক সেভাবেই সেদ্ধ করে নিতে হবে। তো আমটাকে প্রায় 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিয়েছি, আর আশা করি দেখে বুঝতেই পারছো আমটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশার দিয়ে আমের টুকরোগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। যদি তোমাদের হাতের কাছে ম্যাশার না থাকে সেক্ষেত্রে তোমরা গ্লাসের পেছন দিক দিয়েও ম্যাশ করে নিতে পারো, আবার মিক্সার গ্রাইন্ডারও তোমরা দু একবার ঘুরিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে পারো। তো খুব ভালো মতো আমি দেখো ম্যাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে পরিষ্কার সুতির কাপড়ের মতো ছেঁকে নিতে পারবে। এবার সমস্ত মিশ্রণটাকে এই ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নেব, এতে করে আমের যে পিউরিটা রয়েছে সেটা খুব ভালো মতো নিচের দিকে পড়ে যাবে, আর ওপরের যে এই মোটা অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু একটা পিউরি বেরিয়েছে, একেবারে স্মুথ একটা পিউরি। আর আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু ঠিক এরকমই একটা স্মুথ পিউরি তৈরি করে নিতে হবে। তো চলো এটাকে আবারও রান্না করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সমস্ত মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি।
মিশ্রণটা ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এখানে নুনটা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। এখানে 1 কিলো আমের জন্য আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে ওজনের মাপ করে রয়েছে 250 গ্রাম চিনি। এখানে কিন্তু চিনির কোনো পরিমাপ নেই। এখানে আমটা যেমন মিষ্টি বা টক হবে সেই অনুপাতেই কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে। আর যেহেতু কাঁচা আম একটু টকই হয়, তার জন্য মিষ্টির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তো এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এবার আঁচটাকে মাঝারিতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে আর এই মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে। এখানে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাহলে কিন্তু নিচের দিকে পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমসত্ত্বগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই অনবরত নাড়তে থাকতে হবে। তো প্রায় 5 থেকে 7 মিনিট সময় ধরে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এবার অনেকেই কিন্তু তোমরা বুঝে উঠতে পারো না যে আমসত্ত্ব বানানোর জন্য এই মিশ্রণটা ঠিকঠাক হয়েছে কি না। তো তোমাদের আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে একটা চামচ দিয়ে কিছুটা মিশ্রণ একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা দেখো ঠিক এইভাবে বাটিটা ঘোরানোর পরেও যদি দেখো যে একই জায়গায় রয়েছে, কোনো দিকে ছড়িয়ে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে আমসত্ত্ব বানানোর জন্য এই আমের মিশ্রণটা একদম পারফেক্ট আছে। তো তোমাদের আবারও একটু আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে একটা খুন্তি দিয়ে ঠিক এইভাবে আঙুল দিয়ে একটু দাগ টেনে দেবে। যদি দেখো যে দাগটা এভাবেই রয়েছে, মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে আমসত্ত্ব বানানোর জন্য একদম ঠিকঠাক রয়েছে। আর আজকে যেহেতু আমি দু ধরনের আমসত্ত্ব বানিয়ে দেখাবো, তার জন্য কিছুটা আমসত্ত্ব মানে কিছুটা ব্যাটার আমি তুলে নিচ্ছি। তার জন্য একটা থালা নিয়ে নিলাম আর থালার মধ্যে কিছুটা তেল আমি আগে ব্রাশ করে নিচ্ছি। তো খুব ভালো মতো ব্রাশ করে নেওয়ার পর এবার কিছুটা ব্যাটার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে অর্ধেকটা মতো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কাঁচা আম থাকতে থাকতে এই আমসত্ত্বটা তোমরা বানিয়ে নিয়ে তোমরা কিন্তু গোটা বছর সংরক্ষণ করতে পারবে। আর বানানো তো অত্যন্ত সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, দেখো থালার চারিদিকে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে আমি এই ব্যাটারটাকে ছড়িয়ে নিচ্ছি। তো এই থালাটা কিন্তু আমার একদম রেডি। এবার এই থালাটাকে এক সাইডে সরিয়ে নিচ্ছি, মানে রেখে দিচ্ছি। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। তোমরা চিলি ফ্লেক্সের পরিবর্তে চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো বা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো।
তো এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন কালারের ফুড কালার। এই ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু কাঁচা আমের যে রঙটা থাকে সেই রঙটা আসবে। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। এবার একটু নেড়ে চেড়ে আবারও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো একটু রান্না করে নেব। তো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো আরও আমি রান্না করে এই মিশ্রণটাকে একটু ঘন করে নিয়েছি। তো মিশ্রণটা আমার একদম রেডি। চলো এটাকেও একটা থালার মধ্যে এবার আমি ঢেলে নিই। আর অবশ্যই গরম গরম কিন্তু ঢেলে নিতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে থাকলে কিন্তু জমাট বেঁধে যাবে। তার আগে অবশ্যই থালার মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে দেবে, এতে করে আমসত্ত্বগুলো শুকানোর পর খুব সুন্দরভাবে উঠে আসবে। আর যদি ঘি বা তেল ব্রাশ করা না হয় সেক্ষেত্রে আমসত্ত্বগুলো কিন্তু উঠবে না, ছিঁড়ে যাবে ওঠার সময়। তাই অবশ্যই তেল বা ঘি আগে ব্রাশ করে নেবে, তারপরে কিন্তু এই ব্যাটারটা দিয়ে দেবে। তো সমস্ত ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার থালাটাকে ঠিক এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, এতে করে থালার চারিদিকে খুব সুন্দরভাবে ব্যাটারটা ছড়িয়ে যাবে। এবার থালাটাকে একটুখানি ঝাঁকিয়ে নেব, এতে করে ভেতরে যদি কোনো ফাঁকা অংশ থেকে থাকে সেই অংশগুলো খুব ভালোভাবে পূরণ হয়ে যাবে। তো দুটো থালায় আমার একদম রেডি। এবার এই থালা দুটোকে তোমরা চাইলে ফ্যানের তলায়ও শুকিয়ে নিতে পারো, আবার চাইলে রোদেও শুকিয়ে নিতে পারো। তো আমসত্ত্বটা আমার খুব ভালো মতো শুকিয়ে গেছে। আমি মোটামুটি একদিন শুকিয়ে নিয়েছি রোদের মধ্যে। তোমরা যদি ফ্যানের তলায় শুকোতে চাও সেক্ষেত্রে 1 থেকে 2 দিন বা 3 দিনও সময় লেগে যেতে পারে। আর এখন যেহেতু প্রচণ্ডই রোদের তাপ, তাই এই আমসত্ত্বটা শুকোতে আমার মাত্র সময় লেগেছে একদিন। তো চলো এবার তুলে দেখাচ্ছি। প্রথমে সাইডটাকে একটু ছুরি দিয়ে তুলে নেবে, তারপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। যদি এই আমসত্ত্বটা না শুকোতো সেক্ষেত্রে কিন্তু এটা তোলা যেত না, এটা তোলার সময় ছিঁড়ে যেত। তাই খুব ভালো মতো শুকিয়ে তারপরে কিন্তু তুলে নিতে হবে। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পারছো, একেবারেই কাচের মতো চকচক করছে। তো এবার আমি কেটে দেখাচ্ছি। প্রথমে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তারপরে আমি রোল করে নেব। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারো। আর দেখো কতটা সুন্দর হচ্ছে বন্ধুরা। তো কাঁচা আম থাকতে থাকতে এই আমসত্ত্বটা তোমরা একবার বানিয়ে গোটা বছর সংরক্ষণ করতে পারবে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই আমসত্ত্বটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তো বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর বানানো তো অত্যন্ত সহজ, সেটা তোমরা দেখতেই পেলে, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে। আর উপকরণও কিন্তু খুব একটা লাগে না, দু একটা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই আমসত্ত্বগুলো বানিয়ে নেওয়া যায়। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।